হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি একটা আপনাদের দৃশ্য দেখাইতাছি, দেখেন রাস্তাটা কি খারাপ। এটা জায়গাটা কোন জায়গা আপনাদের বলছি, নারায়ণগঞ্জ পোস্ট অফিস হতনে শু মার্কেট পর্যন্ত। আবার বলছি, নারায়ণগঞ্জ ফতুল্লা পোস্ট অফিস হতনে শু মার্কেট পর্যন্ত রাস্তাটা দেখেন, বিশ্বাস করবেন না, না দেখলে। আমি আগে বিশ্বাস করতাম না রাস্তাটা যে এত খারাপ। আমার একটা ফ্রেন্ডের অনু আমি গেছিলাম, দেখেন, যাই দেখি ভাই, বিশ্বাস করবেন না, এত রাস্তা খারাপ, অতিরিক্ত। যদি একটু বৃষ্টি হয় তাহলে মনে হয় শেষ, যদি বৃষ্টি হয় তাহলে শেষ। কঠিন একটা রাস্তা খারাপ। দুইটা গাড়ি আইতাছে দেখেন, এই দুইটা গাড়ির জন্য আমরা কিন্তু যেতে পারি নাই, অটো নিয়ে দেখেন অনেক কষ্ট হয় যেতে। এই এলাকার এমপি আছিল শামীম ওসমান, নারায়ণগঞ্জের এমপি শামীম ওসমান আছিল। শামীম ওসমান থাকার কালেও রাস্তা যে খারাপ আছিল, এখনো কিন্তু একই খারাপ আছে। আমরা চাই বাংলাদেশের সরকারের কাছে এই রাস্তাটা যেন তাড়াতাড়ি একটু মানে কামটা করে দেয়। এই রাস্তাটা কামটা না করলে ভবিষ্যতে আরো খারাপ হবে। অটো উল্টে গেতেছে গা, অটো কিন্তু ঠিকঠাক থাকে না, এত রাস্তা খারাপ। আমরা চাই বাংলাদেশ সরকার এই ভিডিওটা দেখুক, আপনারা বেশি বেশি একটু শেয়ার করে দিবেন, যেন বাংলাদেশ সরকার যেন একটু দেখতে পারে। আমরা চাই রাস্তাটা যেন তাড়াতাড়ি ঠিকঠাক করে দেয়। দেখেন, সামনে কিন্তু আরো ভাঙ্গা আছে, অটো নিয়ে যেতে খুবই কষ্ট হইতাছে, খুবই তার রিস্কের একটা রাস্তা, যেতে কষ্ট হইতাছে। দেখেন, অতিরিক্ত খারাপ। আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। যারা ফতুল্লা নারায়ণগঞ্জ থাকেন, আপনারা যদি এই ভিডিওটা দেখেন, অবশ্যই একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, একটা লাইক আর অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি যেন ভবিষ্যতে আরো ভালো কিছু আপনাদের মাঝে তুলে দিতে পারি, এটাই। আপনারা সবাই দেখবেন, নারায়ণগঞ্জ যারা আছেন, নারায়ণগঞ্জ ভাই বোনেরা যারা আছেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে দেখেন, দুইটা অটো যেতে পারে না, এত রাস্তা খারাপ। দুইটা অটো যে যাবে তাও যেতে পারে না, অতিরিক্ত, কি বলবো, দেখলেই মানে কি কমু আর ভাল লাগে না, বুঝছেন, দেখলে অতিরিক্ত খারাপ। বুঝলে, এই এলাকায় মেম্বার কি হবে, চেয়ারম্যান কি হবে, রাস্তাটা কি ভবিষ্যতে কাম করতে পারবে নাকি না পারবে আল্লাহ জানে।
যদি আপনারা কেউ যারা ভিডিও বানান, ভিডিওতে কন্টেন্ট আছেন যারা, অবশ্যই আসবে।